হঠাৎ করে অনেক দিন পরে আমাদের ম্যাচে পড়ে যায় ভয়ানক বট। এই বটটা শুধু নামটাই ভয়ানক বট দেয়নি ভাই, আর খেলাটাও কিন্তু ভয়ানক বটের মতোই ভাই। এটা এমন প্লেয়ারে, আর দিনে দিনে গেমটা এত ভাই ভাই খারাপ পর্যায়ে যাচ্ছে, কি বলবো। এই ম্যানটা শুধু এতবার মার খাইছে, কি বলবো, এটা কোনো সাধারণ প্লেয়ার তোমরা বলতে পারো ভাই। ওইখানে গানটা সুইচ করতেছে, গানটা হাতে নিয়ে দৌড় বাঁধতেছে, আর নিউ মরে সাপ। তুমি অনেক কবারে থাকো বা গাড়ির ভিতরে থাকো, তুমি আকাশে থাকো বা পাতালে থাকো, এই এনিমি তুমি যেখানে থাকো না কে এনিমি মরে সাপ হবে, এটাই ভাই গ্যারান্টি ভাই, এটাই কি সমস্যা ভাই। কি বলবো, এতটা সমস্যা আমরা দিনে দিনে ফেস করতেছি, তাহলে গেমটা খেলবো কীভাবে তোমরা একটু বলো। আমরা এতটা কষ্টের মাঝখানে আছি, তোমাদের সাথে ঘুরছে নাকি? আর পিসি লবি সবচেয়ে বেশি হার্ড লবি চলে ভাই। একই তো প্যানেল ইউজার, তারপরে ছিল এরকম প্যানেল ইউজার পরে ম্যাচের ভিতর ওই ম্যাচটার কী হাল হতে পারে তোমরা একটু কল্পনা করো। আরেকটা ভিডিও তোমরা বলো ভাই, আর ভাই আপনি ভিডিও দেখেন দেন না কে ভাই, অনেকদিন পরে পর ভিডিও দেন না। আরে ভাই ভিডিও দিব কী হবে, তোমরা জানো আমার কোনো স্কোয়াড মেম্বার নাই, তার সত্ত্বেও কিন্তু আমি র্যান্ডমের সাথে খেলে কিন্তু যে ম্যাচটা ভালো হয় ওই ম্যাচটা কিন্তু আপলোড দেয়। কিন্তু ভাই এমন একটা ম্যাচ নাই যে সাত আটটা হেকার পরে না, সব প্রত্যেকটা ম্যাচই সাত আটটা হেকার পরে ওই ম্যাচটার কেমন একটা হাল হবে তোমরা একটু কল্পনা করো। আর আমরা কীভাবে ম্যাচটা জেতাছে ভাই, জেতার কল্পনা তো করতে পারি না ভাই। একেতে ভাই ওয়াম হেকার এখন এমন হেকার হেকার নামতেছে, এমন প্যানেল ইউজার নামতেছে, খালি গান নিয়ে হাতে নিয়ে দৌড়বার ভাই, যে কোটা লাগে অনেক মানে ওর আগে মরে যা তাই সব মরে সব। এই হেকারটা কখন নামছিল জানো? যে অনেক বিশেষ গেমে যখন ভাই অনেকগুলো অ্যাপ ছিল, ওই থার্ড পার্টি অ্যাপ কিন্তু ডাউনলোড করে এরকম হ্যাক কিন্তু করা যেত। আর এখানে দেখো আমাদের পোষার কি করতে ভাই, এনিমি বাসা আছে মাত্র আটটা, মানে দুই স্কোয়াডে ম্যাম বাসা আছে। আর এখানে আমাদেরকে রিভাইভটা দিয়ে দেয়, তাহলে বুঝতেছে কতগুলো রিক্সের মাঝখানে গেছে আমার পোষারটা। আর এখানে কি হয় দেখো, আমরা আকাশে নামতেছিলাম, এমন টাইমে আমার দুইটা এনিমি শ্বাস, এখানে নামতে নামতে ভাই এখানে কিন্তু আমাকেও শাসিয়ে দেয় ভাই। আমার ফেলগো আছে তাও কিন্তু শর্ত কেমন কে ভাই দিয়ে দিল। আর এখানে কী দিয়ে মারি দিয়েছে জানো গাইছে, অক দিয়ে ভাই, ওক গান দিয়ে ভাই, সিনেমার হলে তাকে সাজে ভাই, ওক দিয়ে মারি দিছে হবে আকাশে। এখানে কিন্তু লাস্ট একটা সুযোগ ছিল, কিন্তু আমার ইয়ে আমার স্কোয়াড মেম্বার যখন আবার এই রিভাইভটা দেয়, আমার পোশাকটা এখানে দেখো কি হয়। এখানে যখন আমরা আবার আকাশে নামতেছি, আবার এখানে কিন্তু আমার এনিমি শ্বাস প্রায় ভাই মুহূর্তের মধ্যে দুইজন শ্বাস, হঠাৎ করে ভাই তিনটার শ্বাস। এটা কোনো কথা? এরকম হলে আমরা গেমটা খেলবো কীভাবে? তিনটায় নক হয়ে আসি, দেখতে পাচ্ছ কেমন করে গেম খেলবো তোমরা একটু কল্পনা করো গাইস। এটা কোনো গেমের মাঝখানে পড়ে ভাই, এলে কিছু আবাল মার্কা টিমমেটে গিয়ে হেকারের কারণে গেমটা নষ্ট হয়ে যায়। এখানে আমার পোশাকটা কিন্তু বাঁচতে পারেনি।